আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
সাজ্জাদ ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আজকে চলে আসলাম আপনার এখানে, আপনার যে ঘরগুলা তৈরি করে বিক্রি করেন, তো এখানে আপনি পিছনে অনেক সুন্দর একটি কটেজ দেখতে পাচ্ছি। এই কটেজের নাম কি এটা?
এটার নাম হচ্ছে ভাই ফ্রান্স গার্ডেন কটেজ হাউস।
আচ্ছা, যেটা এখানে পেছনে আপনার উঠানো আছে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আমরা 7 লক্ষ টাকা করে বিক্রি। এটা আপনি চাইলে হোয়াইট, পিঙ্ক, যে কোনো কালার, ইয়েলো, যেটা মন চায় আপনি সেটাই করতে পারবেন। প্লাস আমরা থাই করব, জানালা এবং দরজা দোনোটাই থাই হবে, ভিতরে ওয়াশরুম হবে এবং চালে নিচেও আপনার সেলিং করা আছে এবং চালের টিনগুলি আছে আপনার আবুল খায়ের টালি টিন।
কটেজ।
এর মধ্যে বিভিন্ন প্রকার, একতলা, ডুপ্লেক্স, যে যেভাবে চায় আর কি।
এটা কি অর্ডার দেওয়া নাকি আপনি নিজে উঠায় রাখেন?
না, এটা আমি আমার অফিস হিসাবে বানাইছি, আপনি চাইলে আপনিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ইন টোটালি সম্পূর্ণ প্যাকেজ সহ 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা। আর যদি কেউ আপনার ফোন নাম্বারে বা ভিডিও দেখে আসে তাহলে তার জন্য কোনো ছাড় আছে কিনা?
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে যদি যে সমস্ত ভাই বোনেরা আসবে তাদের জন্য আরো 20,000 টাকা ডিসকাউন্ট।
আরো বিষয় সাথে পাশাপাশি আরো কি কি তৈরি করেন?
কটেজের সাথে আমরা আমাদের বিক্রমপুরের ট্রেডিশনের ঘর আছে অনেক, দোতলা, একতলা, দেড়তলা, বারান্দা, বিভিন্ন প্রকার ঘর আছে।
আপনার ওই জিতু রায় আছে না, এর বস একজন আছে আপনার পলাশ মাহমুদ, ইন্ডিপেন্ডেন্টের চেয়ারম্যান নাকি।
দেশি কাঠ, আপনার মেহগনি ইউক্যালিপটাস দিয়েও নেয়, আবার অনেকে সম্পূর্ণ লোহা কাঠ দিয়েও নেয়। এইখানে 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে আপনি 20, 25, 30 লাখ টাকার দামি ঘরও নিতে পারেন। সিঙ্গেল ঘর যদি নেয় ওই ক্ষেত্রে 2.5 লাখ টাকা পড়বে। আর যদি একটা বারান্দা ঘর হয় সর্বনিম্ন 4 লাখ টাকা পড়বে। আপনার সেম যে ঘরটা ধরেন 3 লক্ষ টাকা, ওইটা লোহা দিয়ে নিলে আপনার প্রাইস পড়বে 7 লাখ টাকা। কারণ দেশি কাঠ আর লোহা কাঠের মধ্যে নর্মালি আপনার 1800-2000 টাকা পার সিফটিতে বেশ কম আছে। এগুলো বিভিন্ন ঘর বিভিন্ন মানে কাঠ, টিন, এটার মান অনুযায়ী আর কি আপনার দাম। দেখা গেছে বড় ঘরের দাম একটু বেশি হয়, ছোট ঘরের দাম তুলনামূলক একটু কম।
আচ্ছা, আপনাদের এই ঘরগুলা নিলে কত বছর গ্যারান্টি আছে যদি সম্পূর্ণ লোহা কাঠের নেয়?
লোহা কাঠ তো মনে করেন আপনার নর্মালি 70-80 বছর টিকে, আর দেশি যে কাঠ এটা 30 থেকে 35 বছর যায়।
আচ্ছা, এর মধ্যে কি টিন নষ্ট হয়ে যাবে?
আমাদের ঘরের একটা ফ্যাসিলিটি হচ্ছে আপনার একটা টিন বা একটা কাঠ ধরেন আপনার নষ্ট হয়ে গেল, আপনি চাইলে ওইটা খারাপ অবস্থায় চেঞ্জ করতে পারেন, যেটা বিল্ডিং এ সম্ভব না। আবার মন চাইলেও আপনি এই বিক্রমপুর থেকে আপনি ঢাকায় নিলেন, ঢাকার থেকে ফরিদপুর নিলেন, যেখানে মন চায় সেখানেই শিফট করতে পারবেন।
নর্মালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন আপনারা ঘরের একটা?
অবশ্যই ভাই, আপনার নর্মাল একটা কাঠ যেটা ইউক্যালিপটাস কাঠ বা মেহগনি, এটা সর্বনিম্ন 30 বছর যায়।
30 বছর দেন।
হ্যাঁ,
এগুলা কাঠগুলো আপনারা কোথা থেকে ক্রয় করেন?
এই কাঠগুলি ধরেন দেশি কাঠগুলি দিনাজপুর, বরিশাল, বগুড়া এই ধরনের অঞ্চল থেকে আমাদের এখানে বেশি আসে। আর যেগুলি লোহা কাঠ এগুলি আপনার বাহির থেকে আসে ইনপুট হয়ে। তো আমরা আপনার দিঘির পাড় বা চট্টগ্রাম বিভিন্ন মোকাম থেকে আমরা মাল আনি। আমাদের এখানে ধরেন 15 লক্ষ টাকার দামি ঘরও আছে।
15 লক্ষ।
ফ্যাসিলিটি বলতে ভাই আমাদের এইখানে আপনি যেটা চাবেন সেটাই আমরা দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ, মানে কাস্টমারের মন রক্ষা।
এখানে কথায় কাজে মিল থাকবে তো? আপনার এখানে যদি ভিডিও কেউ দেখে আসে, আপনার কথায় কাজে মিল পাবে তো?
অবশ্যই।
কথায় কাজে মিল পাবে না?
জি, লিখিত গ্যারান্টি সহকারে আপনি নিতে পারেন। শুধু আমি না, আমাদের বাজারের প্রত্যেকটা দোকানদারই আপনাকে লিখিত গ্যারান্টি সহকারে ঘর বিক্রি করে।
কটেজ।
এই ঘরের জন্য আপনার এই লৌহজং থানা বিখ্যাত, সমগ্র বাংলাদেশে বর্তমানে চিনে আমাদের ঘরের জন্য। আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সবজল বেক এন্টারপ্রাইজ।
প্রতিষ্ঠানের নাম সবজুল ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে সেই ফোন নাম্বারটা একটু বলে দেন।
01920869394। আপনাদের তো এই ব্লগ অনেক আগের, খুব সুপরিচিত আছে, তো আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের এই প্রচার প্রসারণা, ঠিক আছে, যে কোনো ভালো কিছু নিয়ে আপনারা আগাচ্ছেন, তো আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।